কিন্তু আমি ছাড় দিয়ে গরু বেচতে আছি, এরকম ছাড় কেউ দেবে গাবতলী হাটে, বুঝছেন? একদম পঁয়ষট্টি হলে ভরে দেবো, ভরে দে, একদম পঁয়ষট্টি ভরে দেবো।
পঁয়ষট্টি হাজার ভরে দে, ঠিক আছে, এটা ভরে যাচ্ছে একদম পঁয়ষট্টি হাজারে।
হ্যাঁ হ্যাঁ, একদম পঁচাশি হাজার, পঁয়ত্রিশ হাজার বিক্রি হবে।
এরপরে চা বিক্রি কত যাচ্ছে? দাম পঁয়ত্রিশ হলে এগোটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, এটার প্রাইসটা এক লাখ পঁয়ত্রিশ হাজার ভাই।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। নাম্বারটা দেখে রেখেন, আট নাম্বারের একটা গরু দেখাচ্ছে আপনাদেরকে।
যদি নেয় একদম এক লাখ বারো হাজার বিক্রি করে দেবো।
এক লাখ বারো হাজার হলে এগোটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, বিক্রি করে দেবো। হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। দর্শক বন্ধু, ঈদের মাত্র আর ছয় দিন বাকি আছে, আর ইতিমধ্যেই আপনার গাবতলী হাটে কেনা বেচা এবং গরুতে ভরপুর এবং জমজমাট একটা অবস্থা। তো আজকে আমরা আপনাদের যে ডগায় আনছি, আমাদের পটুয়াখালীর জাফর ভাই, তার ছোট থেকে একেবারে ছোট সাইজের গরুগুলো মোটামুটি আপনার পঞ্চাশ থেকে ষাট সত্তর আশি হাজার ভিতরে অনেক সুন্দর সুন্দর বেশ কিছু চমৎকার গরু আছে। আজকে জানাবো এই গরুগুলোর দাম কেমন এবং কত টাকা চাচ্ছেন, এবং আপনাদের জন্য স্পেশাল কিন্তু ছাড় আছে, যেহেতু আর মাত্র ছয় দিন বাকি আছে এবং পটুয়াখালীর জাফর ভাই মানেই আগুন গাবতলী হাটের। তো চলুন আজ কথা বলবো জাফর ভাইয়ের সঙ্গে এবং জানানোর চেষ্টা করব এই গরুর দাম দর কেমন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। এই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। মোটামুটি তো কয়টা গরু আছে এই লাইনে মোটামুটি টোটালে?
এখন চল্লিশটা গরু আছে।
চল্লিশটা।
জি
আলহামদুলিল্লাহ। একটু আজকে এই মুহূর্তে ল্যান্ড করলো হয়তোবা,
হ্যাঁ, এই মাত্র আসছে গরু সকালে।
এই মুহূর্তে আসলে।
হ্যাঁ,
আচ্ছা, সর্বনিম্ন কত সাইজের গরু আছে আপনার?
আমার সর্বনিম্ন ষাট হাজার টাকার গরু আছে।
কতটুকু? ষাট হাজার। ছাড় ছুট কি আছে নাকি?
এক ছাড় তো আমি দেই ভাই, এমনি ছাড় দিয়ে দেই।
হুম
মানে আসলে আপনার চ্যানেল থেকে যারা আসে, এই চ্যানেলে যারা আসে, এই ঢোকা আসে, এই চ্যানেল নাম করে আসলে আমি হয়তো তারপর এক হাজার টাকা ছাড় দেই।
হুম।
হ্যাঁ
আচ্ছা, গরুগুলো কত থেকে সংগ্রহ করে আনছেন?
হ্যাঁ, কয়টা গরু এটা?
হ্যাঁ, টোটাল কোথা থেকে এই গরুগুলো আসা হয়?
ও আমার গরু তো আপনার বরিশাল পটুয়াখালী একবার গলাচিপা আমাদের বাড়ি।
গলাচিপা। আর ওখান তো একদম প্রাকৃতিক ভাবে গরুগুলো একেবারে
হ্যাঁ, গলাচিপা। হ্যাঁ, অনেক গরু আমাদের দেশের গরু ছাড়া থাকে মাঠে, খড় বেশি ফিট খায় না, এই একবারে মুক্ত।
হুম ফিট মুক্ত, একেবারে ফিট মুক্ত। আচ্ছা, আমরা একটু দেখাই আমাদের দর্শকদেরকে কি চমক আছে আপনার এই ডগায়।
হ্যাঁ হ্যাঁ,
চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি, কালো সাইজের, একদম ছাগলের বাচ্চা একটু বড় আছে। দামটা কত এটা?
প্রাইসটার দাম চাইছি সত্তর।
সত্তর।
হ্যাঁ, চাওয়ার দাম একদম পঁয়ষট্টি।
মাশাআল্লাহ। পঁয়ষট্টি। আর একটু কমবে ভাই?
পঁয়ষট্টি না কমা যাবে না, এখানে আসলে আবার কমা কমা দেবো।
আচ্ছা, ওজন কেমন হবে এটা?
এটা পঁচাশি কেজি আছে, দাঁতে দুইটা।
আচ্ছা, দাঁতে কয়টা আছে?
হ্যাঁ, একবারে পঁচাশি কেজি সলিড, দুই দাঁত।
আর দাঁতে হচ্ছে দুইটা দাঁত, মাশাআল্লাহ।
হুম,
ওজনও মোটামুটি
হ্যাঁ, ওজনে পঁচাশি কেজি আছে ভালো।
পঁচাশি কেজি হবে ভাই ইনশাল্লাহ।
হুম, হ্যাঁ ইনশাল্লাহ হবে।
আচ্ছা, তাহলে এটার দাম পাচ্ছেন পঁয়ষট্টি একদম, একদম পঁয়ষট্টি হাজার টাকা।
গরু মোটা আছে, দাম চাইছি এক একদম পঁয়ষট্টি হাজার, একদম।
এরপরে লাল কালার একটা সুন্দর চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি।
হুম,
আচ্ছা, এটার প্রাইসটা একটু দেখাই।
গরুটা আগে আমি দর্শকদের দেখাই। প্রিয় দর্শক, যারা অল্প বাজেটে সুন্দর সুন্দর গরু চাচ্ছেন তারা অবশ্যই এই বরিশালের ভাইয়ের কাছে আসবেন, এডোকা এসে দেখে শুনে পছন্দ মতো গরু নিতে পারবেন। এবং ভাই এটার প্রাইসটা বলেন।
এটা প্রাইসটা চাওয়া দাম আপনার পঁয়ষট্টি হাজার। হ্যাঁ হ্যাঁ, এটা বাষট্টি হলে চাই দেবো, বাষট্টি হাজার চাই দেবো।
পঁয়ষট্টি হাজার টাকা। হ্যাঁ, কত হলে ছাড়বেন এটা? বাষট্টি হাজার হলে দিয়ে দেবেন। আর একটু কমবে হবে তো?
হ্যাঁ না ভাই আর কম হবে না, আমি ছোট করে দাম চাইছি, এই দামে বিক্রি করতে হবে।
ষাট
এটা আশি কেজি ভালো আছে এটা ভাই।
আশি কেজি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যেটা বলছেন এটা আসলে দর্শকরা আমাদের ক্রেতা যারা আছেন তারা কি আসলে এই ওজনটা কি পাবে?
হ্যাঁ হ্যাঁ পাবে ইনশাল্লাহ পাবে।
দু এক কেজি কমায় সেটা কিন্তু আলাদা ব্যাপার, কিন্তু আসলে অনেকেই কম হবে না ইনশাল্লাহ।
না না কম কম হবে না, কম হবে না, কম হবে না, না কম হবে না, না না।
আচ্ছা, কতদিন যাবত আছেন আসলে এই ব্যবসা জগতে?
এটা এটা আমি ব্যবসা করি প্রায়, নিজে ব্যবসা করি অনেক, প্রায় পঁচিশ থেকে তিরিশ বছর।
আলহামদুলিল্লাহ, তাহলে তো অভিজ্ঞতা থেকে যেটা বলবেন ইনশাল্লাহ সেটাই পাবে।
হ্যাঁ আল্লাহর অভিজ্ঞতা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এরপরে মাশাআল্লাহ আরেকটা চমৎকার একটা গরু, একেবারে কালার করা মনে হচ্ছে। হ্যাঁ, চমৎকার একটা কালার, অনেকে পছন্দ করেন বিশেষ করে কালারের জন্য।
হুম, এটা খুবই মোটা গরু, খুবই খুবই মোটা গরুটা।
জি জি। আচ্ছা, এটা এটা কত চাচ্ছেন ভাই?
এটা দাম চাইছি, এটা চাওয়ার দাম সত্তর হাজার।
সত্তর হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, কত হলে ছাড়বেন এটা?
হ্যাঁ এটা চা পঁয়ষট্টি চাই দেবো, পঁয়ষট্টি, একদম পঁয়ষট্টি, একদম পঁয়ষট্টি, একদম পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার হলে দেবেন একদম, একদম পঁয়ষট্টি হাজারে পাবেন এই চমৎকার একটা কালামানিক আর কি, ছোট কালামানিক, পঁয়ষট্টি হাজার ভরে দে।
হ্যাঁ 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 একদম পঁয়ষট্টি হলে ভরে দেবো, ভরে দে, একদম পঁয়ষট্টি ভরে দেবো।
ঠিক আছে, এটা ভরে দিচ্ছে একদম পঁয়ষট্টি হাজারে।
হ্যাঁ হ্যাঁ
এরপরেরটা আমরা দেখতে পাচ্ছি আরেকটা চমৎকার একটা গরু।
হ্যাঁ এটা দাম চাওয়া দাম পঁচাত্তর হাজার।
হ্যাঁ, এটা কত?
হ্যাঁ হ্যাঁ
পঁচাত্তর হাজার টাকা। দর্শক নাম্বার আছে, আপনি নাম্বার দেখে যে দামগুলো বলছে তাহলে সে নাম্বারটা দেখে আপনার গরু নিতে পারেন। এটা চোদ্দ নাম্বারের গরু।
হ্যাঁ
এবার আসছে তেরো নাম্বার।
তেরো নম্বর গরু। হ্যাঁ
আচ্ছা, তেরো নাম্বারের গরু কত চাচ্ছেন? কত এটা?
দাম চাওয়া পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার চাওয়া দাম, একদম সত্তর হাজার।
হ্যাঁ হ্যাঁ একদম সত্তর হাজার ভাই, একদম সত্তর।
এবং সব কটা তো দাঁত আছে, এটা তো বলাই লাগবে না।
হ্যাঁ সব দূরে করে দাতা সব।
জি জি।
হ্যাঁ
এরপর আমরা দেখতে পাচ্ছি পনেরো নাম্বার একটা গরু।
হ্যাঁ হ্যাঁ এটার পঁচাশি হাজার দাম।
আচ্ছা, এটার প্রাইসটা বলেন। পঁচাশি হাজার। মাশাল্লাহ, বডি বা চেটা, হ্যাঁ ডাবল বডি বলা যায়।
হ্যাঁ খুব সুন্দর ডাবল বডি ভাই, ডাবল বডি ভাই,
মোটামুটি আপনার ফিগারটা আলহামদুলিল্লাহ অনেক ভালো, দেখতেও মাশাল্লাহ।
খুব মোটা গরু ভাই। এই গরু নামছে তো এখনো খায় নাই, এখন খায় নাই, তবে ঘাস টাস দিছি।
হ্যাঁ, এটা দেখতে পাচ্ছি দর্শক, আমরা দেখতে পাচ্ছেন পেট্রোল খালি, কেবল গরু খাচ্ছে।
হ্যাঁ
যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলো তারা কিন্তু নড়ছে না, খাওয়া খাবার আর কি, যতটুকু পারছি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটার প্রাইসটা বলেন ভাই।
এটার প্রাইস আশি হাজার দাম, চাওয়া দাম।
আশি হাজার চাওয়া দাম, আপনি বেচা বিক্রি?
হ্যাঁ বেচা একদম পঁচাত্তর হাজার, একদম পঁচাত্তর হাজার, একদম পঁচাত্তর হাজার ভরে দেবো।
হ্যাঁ, একদম একদম পঁচাত্তর হাজার টাকায় ভরে দেবেন, একদম পঁচাত্তরে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এরপরে গরুটা আমরা একটু দেখাই। আচ্ছা, এটা এটা কি কালার বলে ভাই? এটা শালিকা কালার, শালি শালি ভাব মনে হচ্ছে নাকি?
এটা শালিক কালার ভাই। হ্যাঁ এটা হ্যাঁ ওই শালির ব্যবহার দিয়ে দিন।
আচ্ছা, এটা শালিকা কালার। এটা দেখুন দর্শক, এটা মোটামুটি বডিটা মোটামুটি ভালো বডি বলা যায়,
এটা অনেক বড়, লম্বা, অনেক লম্বা, লম্বা অনেক বড়।
সেটাও আছে।
হ্যাঁ এ বারো।
এটার নাম্বার হচ্ছে বারো নাম্বারের গরু, বারো নাম্বারের গরু।
হ্যাঁ
আচ্ছা, এটা বলেন ভাই, এটা কত?
হ্যাঁ এটার দাম পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার হলে পাবেন, last fix price
হ্যাঁ last six হলে সত্তর হলে বিক্রি করে দেবো, সত্তর।
সত্তর। ভাই আরেকটু ছাড় ছুড় কি দেওয়া যায় না?
ছাড় তো দেবো আজ আপনার লাইভে যদি আসে, আমার দোকানে আসে, তাহলে বসায় সুন্দর করে গরু যখন নিলে এক হাজার টাকা করে আমি কম কম রাখবো।
এবং সাথে মজু তো ফ্রি মনে হয়, মজু খাবেন, যেহেতু গরমে সব ঠান্ডা হয়ে যায়, মানে আচ্ছা, তেরো নম্বর গরুটা মাশাআল্লাহ, এটা কিন্তু এটা থেকে অনেক ভালো।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমি আপনাদেরকে বলেছি আজকে ছোট সাইজ থেকে আপনার একটু বড় সাইজের গরুগুলো দেখাবো। মোটামুটি জাফর ভাইয়ের কাছে আলহামদুলিল্লাহ আপনারা বড়, মিডিয়াম এবং ছোট সাইজের সব রকম গরু পাবেন। টোটালে এই ডগায় আছে চুয়াল্লিশটা গরু, চুয়াল্লিশটা গরু।
জি জি,
আচ্ছা, এটার প্রাইসটা বলেন।
এটা প্রাইসটা পঁচাশি হাজার।
পঁচাশি হাজার।
হ্যাঁ,
হ্যাঁ, ছাড়বেন কত হলে এটা?
একদম বিরাশি হলে বিক্রি দেবো, বিরাশি হাজার।
একদম বিরাশি হলে কিন্তু গরুটা পেয়ে যাবেন। মাশাআল্লাহ অনেক চমৎকার একটা গরু। আচ্ছা ভাই, এটার ওজন কেমন হতে পারে আনুমানিক?
এটা একশো দশ কেজি আছে, মানে আমরা একশো দশ কেজি ভালো পাবো, কিন্তু ওটা আসলে এটা তো এখন কোরবানি তো সব মাইপে টিপে কুইটে একবারে ই করলে মাপ দিলে তিন মণ হবে।
হ্যাঁ, তিন মণ হবে আলহামদুলিল্লাহ, তিন মণ হবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ তিন মণ হবে। হ্যাঁ তিন মণ।
আচ্ছা, এরপরে উনিশ নাম্বার একটা গরু দেখাচ্ছে আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ,
এটার মোটামুটি আপনার মাথা দেখুন এবং ঝুটটা দেখুন, আর ঝুটেই তো মনে হচ্ছে খুব সুন্দর।
সেই সুন্দর একটা, খুব সুন্দর একটা জুতো, অনেক মোটা অনেক বড় বড়।
হ্যাঁ, সুন্দর একটা গরু। আচ্ছা, এটার এটা কত যাচ্ছেন?
এটা চাইছি চাওয়া দাম নব্বই হাজার।
নব্বই হাজার টাকা চাওয়া দাম, বেচা বিক্রি কত যাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, একদম পঁচাশি হাজার।
পঁচাশি হাজার টাকা। ভাই একটু ছাড় দেবেন আমাদের চ্যানেলের পক্ষ থেকে।
হ্যাঁ ইনশাআল্লাহ ছাড় দেবো আপনাদের চ্যানেল থেকে যারা আমার দোকানে আসবে, এক আসলে আমি এক হাজার টাকা ছাড় দিয়ে দেবো।
আচ্ছা, এইটা এইটা একটু ছাড় দেন, সুন্দর একটা দেখতে ঝুট, এক হাজার টাকা ছাড় হবে ইনশাল্লাহ।
হ্যাঁ এক হাজার ছাড় দেবো। হ্যাঁ,
আচ্ছা, এরপরে আমরা দেখতে পাচ্ছি আর একটা কালো গরু। অনেকে কালো গরু পছন্দের তালিকায় থাকে, নাম্বার পনেরো। আপনারা দেখে শুনেও নিতে পারবেন যে ভাই যে ভিডিওটি করছিলেন সেই নাম্বার গরুটা আমরা চাচ্ছি। এবং অনেকেই বলে যে ভাই ভিডিও করে একরকম, পরে দাম বেশি দেয়, তো সেই সুযোগটা থাকছে না, যেহেতু আমরা নাম্বারটা উল্লেখ করে দিচ্ছি। এটা হচ্ছে পনেরো নাম্বারের একটা গরু, দাম চাচ্ছেন কত ভাইটা?
দাম চাচ্ছি আপনার পঁচাশি হাজার।
পঁচাশি হাজার টাকা।
পঁচাশি, হ্যাঁ
আচ্ছা, পঁচিশ হাজার টাকা চাচ্ছেন, বেচা বিক্রি রেটটা বলবেন আশি হাজার।
একদম আশি হলে বিক্রি দেবো। হ্যাঁ আশি হাজার বিক্রি।
পনেরো নাম্বার একদম আশি হাজার হলে কিন্তু এই গরুটা মাশাল্লাহ পাবেন। এরপরে আমরা আরেকটা গরু দেখতে পাচ্ছি, এটাও মাশাল্লাহ এগারো নাম্বার একটা গরু, দেখতে পাচ্ছেন এগারো নাম্বার।
এগারো নম্বর,
এটার প্রাইসটা বলেন।
এটা প্রায় আশি হাজার।
আশি হাজার।
হ্যাঁ,
এটা আশি হাজার হলে কিন্তু পাবেন।
বেচা হলে পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার
পঁচাত্তর হাজার, হ্যাঁ একদম পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার।
একদম, এটা পঁচাত্তর হাজার।
হ্যাঁ
মোটামুটি শিং থেকে মাথা থেকে শুরু করে আপনার সবকিছু আলহামদুলিল্লাহ, বাজেট যেমন গরু কিন্তু তেমন, এবং দেখতে শুনতে মাশাআল্লাহ প্রত্যেকটা গরু কিন্তু সুন্দর।
কেমন? হ্যাঁ
আপনারা সরাসরি আসলেই বুঝতে পারবেন ছোট সাইজের গরু এত সুন্দর হয়। আচ্ছা, এরপর আমরা একটা কালো গরু দেখতে পাচ্ছি, এটাও মাশাআল্লাহ অনেক ভালো।
হ্যাঁ, চোদ্দ চোদ্দ নম্বর।
এটা চোদ্দ নাম্বার গরু। আচ্ছা, চোদ্দ নাম্বার। হ্যাঁ ভাই, এটা বলেন ভাই।
হ্যাঁ, এটা চাওয়া দাম নব্বই হাজার ভাই, নব্বই হাজার।
চাওয়া দাম নব্বই হাজার টাকা। বডিটা দেখুন আগে, ঝুটটা দেখুন, মাশাআল্লাহ অনেক সুন্দর, চেহারা থেকে শুরু করে সবকিছু আলহামদুলিল্লাহ অনেক ভালো।
হ্যাঁ অনেক বড় গরু, অনেক বড় গরু,
আচ্ছা, এটা কত যাচ্ছেন?
অনেক বড়।
এটা একদম পঁচাশি।
একদম পঁচাশি হলে বিক্রি দেবো, পঁচাশি হাজার।
আচ্ছা আচ্ছা, বেচা বিক্রি রেটটা বলেন এবার।
হ্যাঁ একদম পঁচাশি। এটা পঁচাশি হাজার বিক্রি।
এক রেট, এক রেটে পঁচাশি হাজার টাকা, চোদ্দই চোদ্দ নাম্বার।
এক
এরপরে আমরা দেখতে পাচ্ছি একটা সুন্দর একটা কালার এবং নাম্বার হচ্ছে ষোলো।
ষোলো নম্বর,
এই গরুটা বলেন ভাই কত?
এইগুলোর দাম আশি হাজার ভাই।
আশি হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে আশি হাজার। তো এটাও কি একদম না একটু দাম কমবে আরেকটু?
না, এটা আশি হাজার চাওয়া দাম।
হ্যাঁ,
হ্যাঁ এটা বিক্রি দাম পঁচাত্তর হলে বিক্রি করে দেবো।
পঁচাত্তর হলে বিক্রি করে দেন।
হ্যাঁ,
প্রিয় দর্শক, আমরা বেশ কিছু গরু দেখাচ্ছি এবং এখনো দেখাবো। তার আগে আমি ভাইয়ের মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা যত দ্রুত সম্ভব আপনারা চলে আসবেন এবং মোবাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন। নাম্বারটা বলেন ভাই।
zero one seven zero one seven three four double eight one four five one.
যে নাম্বারটা দিলাম দ্রুত আপনারা যোগাযোগ করবেন। আর অবশ্যই গাবতলী হাটে আসলেই জাফর ভাইয়ের নাম করলেই যে বরিশালের পটুয়া,
হ্যাঁ, বরিশাল ঢোকা, হ্যাঁ বরিশালের ঢোকা কইলি চিনবে।
জি জি
আর আরেকটা নাম আছে আপনার ভুট্টুর চার দোকানের লগে কইলি দেখাই দেবে, সবাই চিনবে।
সবাই চিনবে। জি জি। এরপরে বাদ বাকি যেগুলো আছে সেগুলো দেখাবো। মাশাআল্লাহ, একটা তো একবার টাইগার, এ তো টাইগারের মতো দেখছি লোম টোম একবার খাড়া একেবারে, বাহ সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ, খুব সুন্দর একটা গরু ভাই।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন ভাই একটু দেখি, একটু দেখাই ভাই, একটু গরুটা দেখাই।
এটা প্রাইস দাম ভাই, এটা প্রাইস দাম এক লক্ষ টাকা ভাই, এক লক্ষ
এটা এক লক্ষ টাকা, পাঁচে পাঁচ নাম্বার গরুতে পাবেন এক লক্ষ টাকা চাওয়া দাম।
চাওয়া দাম, একদম পঁচানব্বই হাজার।
বেচা বিক্রি কত হবে? পঁচানব্বই হাজার টাকা একদম মাশাআল্লাহ, অনেক চমৎকার একটা গরু। এরপরে আমরা দেখতে পাচ্ছি কালো গরুগুলো, এবং এদের কিন্তু বডিগুলো অনেক ভালো এবং মাংসগুলো টাইট।
এই একটা
আপনারা ওই যে ফিট খাওয়ানো গরু, যেটা প্রথমে কিন্তু বলছে বরিশালে কিন্তু গরু একেবারে ছেড়ে পালন করা হয়, উন্মুক্ত ভাবে পালন করা হয়। আচ্ছা, এটার প্রাইসটা বলেন ভাই।
হ্যাঁ, এটা প্রাইস হলে আপনার পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার টাকা। ওজন কেমন হতে পারে ভাই?
হ্যাঁ, ওজন তিন মণ দশ কেজি আছে ভাই।
নাম্বার কত ভাই এটা? কুড়ি, কুড়ি নাম্বারে গরু।
আর কুড়ি নম্বর
আচ্ছা, এটার তিন মণ দশ হবে ইনশাল্লাহ।
দশ কেজি হবে ইনশাল্লাহ হবে।
প্রিয় দর্শক, মোটামুটি আমরা ছোট সাইজের গরু দেখালাম। তো এবার আমি আপনাদেরকে দেখাবো একটু মাঝারি সাইজের খুব সুন্দর সুন্দর চমৎকার গরুগুলো। তো চলুন একটু দাম দর জানার চেষ্টা করি আসলে মাঝারি সাইজের গরুগুলো কেমন দামে বিক্রি করছে আমাদের বরিশালের সেই জাফর ভাই। নাম্বার, আচ্ছা এটা তো মোটামুটি একদম মিডিয়াম সাইজ, আমরা যে মাঝারি সাইজটা বলবো এটা আসলে এই গরুটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা প্রাইস কেমন চাচ্ছেন আপনি?
এটার প্রাইস দাম চাইছি এক লাখ চল্লিশ হাজার ভাই, চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা চাওয়া দাম, বেচা বিক্রি রেট কত?
হ্যাঁ, একদম পঁয়ত্রিশ হাজার বিক্রি করুন ভাই, পঁয়ত্রিশ হাজার বিক্রি করুন।
একদম পঁয়ত্রিশ হলে এই গরুটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
প্রিয় দর্শক, এই গরুটা একদম পঁয়ত্রিশ হলে পাবেন। দাঁতে কয়টা আছে ভাইটা?
দাঁতে প্রায় চারটে ভাই।
চারটা আছে।
হ্যাঁ,
আর দাঁতে চারটে, এবং মোটামুটি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সবকিছু ভালো আছে। ঝুটটা দেখুন, মাথাটুক দেখুন, সবকিছু অনেক সুন্দর একটা গরু। একদম এক পঁয়ত্রিশ হলে পাবে।
এক লাখ পঁয়ত্রিশ হাজার।
কতটুকু ওজন হতে পারে?
এটা সাড়ে চার মণ আছে ভাই।
সাড়ে চার মণ হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, সাড়ে চার মণ।
এবং ভাই বলেছে যেহেতু অনেকদিন ধরে ব্যবসা করে, তার অভিজ্ঞতা থেকে ইনশাল্লাহ দু এক কেজি সামান্য কম বেশ হতেও পারে, আবার বাড়তেও পারে, এটা তো এখন বলা যায় না। তবে যেটা ওজন বলবে
এটিতে বাড়বে, এটিতে বাড়বে ভাই। এটি হলে আপনার খুব মানে মাঠে ছাড়া গরু তো, এটিতে অনেক মানে ওজনে বাড়ে।
হুম এগুলো বাড়বে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ বাড়ে।
জি জি। আচ্ছা, এরপরে দুই নাম্বার গরুটা আমি আপনাদের দেখাই। মাশাল্লাহ, এটাও অনেক চমৎকার একটা গরু। এটা এটা কালারটা কি কালার বলে ভাই এটা?
এটাও লাল কালার বলে, এটাও লাল, মানে এটা একটু একটু মানে হালকা লাল।
এবং কালার গুলো মাশাল্লাহ চিক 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 করছে, মানে সোনা দেখছি মনে হচ্ছে, সোনার মতো দেখা লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হালকা লাল। হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস হলে এক লাখ তিরিশ হাজার ভাই, তিরিশ হাজার।
আচ্ছা, এটা বলেন, এটা প্রাইসটা কেমন? এক লক্ষ তিরিশ হাজার টাকা হলে এটা পাবে। আচ্ছা, চাওয়া দাম বেচা বিক্রি কত ভাই?
হ্যাঁ, পঁচিশ হলে বিক্রি ভাই।
পঁচিশ হলে।
হ্যাঁ
আচ্ছা, দুই নাম্বার গরু আমি নাম্বার সহ আজকে উল্লেখ করছি, কারণ অনেকে কমেন্ট করেন ভাই ভিডিওতে চাই এক গেলে আরেকটা বলে।
হ্যাঁ
ইনশাল্লাহ জাফর ভাই এটা কখনোই সম্ভব না আপনার কাছে।
হ্যাঁ, আমার কাছে সম্ভব না ভাই।
জি জি ইনশাল্লাহ। তো দুই নাম্বার গরুটা আপনি চাওয়া দাম
হ্যাঁ, চাওয়ার দাম আপনার ত্রিশ হাজার, বেচার দাম একদম পঁচিশ হাজার।
তিরিশ হাজার। আর বেচা বিক্রি একদম পঁচিশ হলে কিন্তু এই গোটা পেয়ে যাবেন মাশাআল্লাহ, চমৎকার একটা গরু।
পঁচিশ হাজার
এরপরে আর একটা গোল আলু দেখাবো আপনাদেরকে। চার নাম্বার গরুটা আসলে গোল আলুর মতো দেখতে, বডি থেকে শুরু করে অনেক সুন্দর এবং ঝুটটা দেখার মতো একটা ঝুট।
দাম চাওয়া ভাই পঁয়ত্রিশ হাজার ভাই।
পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, বেচা বিক্রি ভাই এটা তিরিশ হলে বিক্রি করে ভাই।
হ্যাঁ, বেচা বিক্রি কত ভাই? এটা তিরিশ হলে দিয়ে দেবেন।
হ্যাঁ, তিরিশ হাজার।
এটা তিরিশ হলে পাবেন। ওজন আহ কি চার মণ একটু বেশি হতে পারে, এটা চার মণ একটু বেশি হবে, পাঁচ কেজি এরকম হতে পারে।
হ্যাঁ, এটা এটা চার মণ, চার মণ, চার মণ, চার মণ একটু বেশি হতে পারে। হ্যাঁ, চার মণ হয়তো পাঁচ কেজি সাত কেজি হতে পারে। হ্যাঁ
জি জি। এরপরে এটাও তো ভাই দেখছি এক নাম্বার একটা গরু।
হ্যাঁ, এটা একটা মানে ওটি মানে দুইটা একসাথে কেনা তো।
জি জি।
হ্যাঁ, এটা এটা চাওয়ার দাম হলে এক লাখ ষোলো হাজার, বেচার দাম যদি নেয় একদম এক লাখ বারো হাজার বিক্রি করে দেবো।
হুম, এক লাখ বারো হাজার হলেই এই গোটা পেয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, বিক্রি করে দেবো। হ্যাঁ হ্যাঁ,
আর দু এক হাজারটা সম্মানের ক্ষেত্রে তো হবে, আসলে ইনশাল্লাহ হবে।
যাক, এটা আসলে একটা হাজার টাকা সম্মান করা যাবে ভাই।
জি জি। এরপর আছে তিন নাম্বার গরু। এটার কালারটা মাশাল্লাহ দেখতেও অনেক সুন্দর।
তিন নম্বর করে। হ্যাঁ, খুবই মোটা, খুবই মোটা, ডাবল বডি, সব ডাবল বডি।
গরু যেই কটা দেখাচ্ছি প্রত্যেকটাই মাশাল্লাহ, এবং ডাবল বডির গরু বলা যায়। এবং এটার চেয়ারটা দেখুন অনেক সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর।
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা, এটা এটা প্রাইসটা বলেন ভাই।
এটা প্রাইস হলে দাম পঁচিশ হাজার চাওয়া।
পঁচিশ চাওয়া দাম। আচ্ছা, বেচা বিক্রি রেটটা ভাই একদম বাইশ হলে কিন্তু গরুটা পেয়ে যাবে।
হ্যাঁ, একদম বাইশ হলে বিক্রি দেবো, বাইশ। হ্যাঁ
প্রিয় দর্শক, গোটা দেখতে পাচ্ছেন, গরুটা একদম ডবল বডির গরু যেটা বলা হয়, অন্তর্ভরা গরু যেটা বলা হয়, সেই লেভেলের গরু কিন্তু এটা। মানে কালার থেকে শুরু করে, কারণ কুরবানি উপলক্ষে আর কুরবানির জন্য কিন্তু আসলে মেন বিষয় থাকে গরু দেখাশোনার কাছে।
হ্যাঁ হ্যাঁ
এটা দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক চমৎকার একটা গরু। আমরা প্রথমে বলেছি যেহেতু সকালে আজকে ভিডিও করছি, আর আজকে কিন্তু ভিডিওটা আপলোড দিচ্ছি। দেখতে পাচ্ছেন গরু খাচ্ছে এখন, এখনো খালি পেট আছে, তার জন্য গরুটা আরো সুন্দর দেখাতো যদি খাবার টাবার গুলো ভালো হতো।
হ্যাঁ,
তারপরে মাশাআল্লাহ যেটুকুই আছে একেবারে ভরপুর আছে।
ভরপুর।
আচ্ছা, এটার প্রাইসটা তাহলে লাস্ট একটা ছাড় দিয়ে দেন ভাই,
লাস্ট হলে আচ্ছা চাওয়া দাম পঁচিশ হাজার, একদম বিশ হাজার ভাই।
বিশ হাজার।
হ্যাঁ, বিশ হাজার।
একদম বিশ হাজার টাকা হলে এটা পাবেন। এটা কি চার মনে একটু উপরে যাবে না চার মনের একটু উপরে যাবে?
হ্যাঁ, চার মিনিট ওভার ওভার দেবে একটু।
আচ্ছা, এরপর একটা হাসা গরু দেখতে পাচ্ছি, পাঁচে পাঁচ নাম্বার একটা গরু, হাসা গরু। এই গরুটা একটু দেখাই দর্শক, এইটা একটু থাক। আচ্ছা, এটা এটা প্রাইসটা কত চাচ্ছেন ভাই?
এটা প্রাইস চাইছি এক লাখ বিশ হাজার ভাই।
এক লক্ষ বিশ হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এটা তো চাওয়া দাম, বেচা বিক্রি এটা বলবেন
চাওয়া দাম একদম এক লাখ বারো হাজার বিক্রি দেবে।
এক লক্ষ বারো হাজার টাকা হলে পেয়ে যাবে গরুটা ইনশাল্লাহ।
জি জি,
এরপরে আরেকটা কালো গরু, বাহ, মানে এদিকে যত যাচ্ছি মনটা ভরে যাচ্ছে, এত চমৎকার চমৎকার গরু।
এই সবই ডাবল বডি ভাই,
এবং বডি গুলো দেখুন, এই যে উপরের, এটা কি বলে ভাই? এটা
কালো বডি, ডাবল বডি ভাই, এটা ডাবল বডি, তিন ডাবল বডি দেওয়া যাবে।
ডাবল বডি বলে না? আচ্ছা, ডাবল, এটা হ্যাঁ অনেক চাটা দেখছি, আপনার ইয়েগুলো অনেক চাটা অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক খুব সুন্দর মোটা, অনেক মোটা।
আচ্ছা, এটার প্রাইসটা ভাই
হ্যাঁ, এটার প্রাইসটা এক লাখ পঁয়ত্রিশ হাজার ভাই।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। নাম্বারটা দেখে রেখেন, আট নাম্বারের একটা গরু দেখাচ্ছে আপনাদেরকে। এটা হচ্ছে চাওয়া দাম ছিলেন, বিক্রি রেটটা কত হবে?
হ্যাঁ, এক লাখ পঁচিশ হাজার বিক্রি দেবো, পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। প্রিয় দর্শক, এটা হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার, চার মণ ওভার হবে।
চার মনের ওভার ভাই, চার, হ্যাঁ হ্যাঁ, চার মনের ওভার এটা ভাই, চার মনের ওভার।
আচ্ছা, চার মণ কিন্তু ওভার হবে, এক লক্ষ পঁচিশ হাজার টাকা হলে গোটা পেয়ে যাবেন। বা এটা কত নাম্বার?
এটা সাত নম্বর ভাই।
সাত নাম্বার একটা গরু। এটা মাশাআল্লাহ অনেক সুন্দর, এবং কিছু কিছু গরু ঝুট দেখতে মন চাচ্ছে যে একটু বসে বসে দেখি। ছোট ছোট গরু মাশাআল্লাহ অনেক চমৎকার ঝুট। ভাই এটার কালোটা, এটার প্রাইসটা বলেন।
হ্যাঁ, এটার প্রাইসটা এক লাখ দশ হাজার ভাই, দশ হাজার।
এক লক্ষ দশ হাজার টাকা।
আচ্ছা, এটা হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা আর চাওয়া দাম, বেচা বিক্রি দাম কত?
চাওয়ার দাম এক এক লক্ষ টাকা বেশি।
এক লক্ষ টাকা ফিক্স। এক লক্ষ টাকা হলে কিন্তু এটা পেয়ে যাবেন। মাশাআল্লাহ, অনেক চমৎকার একটা গরু। আমাদের লাস্ট আর কিছু গরু আছে, আমি আপনাদেরকে এগুলো দেখানোর চেষ্টা করব। ভাই এটার প্রাইসটা
এর প্রাইসটা হলে পঁচানব্বই হাজার ভাই।
পঁচানব্বই হাজার, নাম্বার কিন্তু ছয়, নাম্বার ছয়, পঁচানব্বই হাজার টাকা।
হ্যাঁ, নাম্বার ছয়।
বাহ ভাই, এখানে তো মনে হচ্ছে এখানে দশ কেজি, মাশাআল্লাহ, এখানে দশ খাঁটি মাংস।
হ্যাঁ, দশ কেজি হলো ভাই, এটা দশ কেজি আছে ভাই, একবার এটা খাঁটি মাংস তো ভাই। হ্যাঁ, এটা প্রাইস হলে বিরানব্বই বিক্রি করুন, বিরানব্বই, বিরানব্বই হাজার, একদম বিরানব্বই হাজার, বিরানব্বই হাজার।
আচ্ছা, এটার প্রাইস কত বলছেন ভাই? বিরানব্বই, একদম না চাওয়া দাম? একদম বিরানব্বই হাজার টাকা। আহ, এরপর দেখছি একদম অনেক সুন্দর একটা কালার। এসব কালার গুলো কিন্তু আসলে সহজে আপনি পাবেন না দর্শক। এগুলো এই যে এতগুলো গরু দেখালাম, লাল কালো হাসা কিন্তু অনেক পেয়েছেন, কিন্তু এই যে সুন্দর সুন্দর একটা কালার অনেকে পছন্দ করে কালারের ক্ষেত্রে, তো এই ধরনের কালার কিন্তু পাবেন না। নাম্বার হচ্ছে এগারো। যত দ্রুত সম্ভব আমাদের এই বরিশালের জাফর ভাইয়ের কাছে চলে আসুন এই গরুগুলো নিতে হলে। নাম্বার এগারো ভাই, দাম কত?
এটার দাম ভাই পঁচানব্বই ভাই।
পঁচানব্বই।
হ্যাঁ
আচ্ছা, এগুলো কিন্তু ঝুট কম্বল সবই মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু, হ্যাঁ অনেক সুন্দর।
হ্যাঁ, বড় কম ভাই, অনেক মোটা ভাই, অনেক।
এটা এটা তাহলে ফিক্সড প্রাইস
ফিস প্রাইস একদম বিরানব্বই ভাই, একদম বিরানব্বই।
একদম বিরানব্বই, ফিক্সড বিরানব্বই হাজার টাকা। আচ্ছা, এরপরে আর কিছু গরু আছে, নাম্বার একটা গরু।
নয় নম্বর গরু,
আচ্ছা, এটার প্রাইসটা ভাই
এটা প্রাইসটা ভাই পঁচানব্বই হাজার ভাই।
মাশাআল্লাহ একেবারে ছোটখাটোর মধ্যে দেখতে শুনতে মাশাআল্লাহ একেবারে বডিতে ভরপুর একটা গরু, কিন্তু দেশি গরু কাকে বলে এগুলো দেখলে বুঝতে পারবেন। এই হচ্ছে সে আপনার অরিজিনাল খাঁটি দেশি গরু, কোনো কোরাস মোরাস ভেজাল কি আছে ভাই? এটাই কোনো ভেজাল আছে?
না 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 ভাই, কোনো কোনো ভেজাল নাই, কোনো ফিট খাওয়া নাই ভাই।
কোনো ভেজাল নাই, একেবারে অরিজিনাল দেশি গরু খেতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে জাফর ভাইয়ের এই ডগায়। ভাই প্রাইস ফিক্সটা
প্রাইস সিস্টেম ভাই পঁচানব্বই চাওয়া ভাই, নব্বই হলে বিক্রি একদম, একদম নব্বই হলে দিতে ভাই।
নব্বই হলে দিয়ে দেবেন, একদম নব্বই হলেই কিন্তু এই গরুটা পেয়ে যাবেন মাশাআল্লাহ। এরপরে আরেকটা গরু দেখতে পাচ্ছি, রাগ রাগ ভাব আছে ভাই, রাগ রাগ ভাব আছে নাকি এটা?
এইগুলো খেয়াল খাইবে। হ্যাঁ না না, রাখ রাখ ভাব নেই।
রাগ রাগ ভাব নেই। আচ্ছা, এটা দশে দশ নাম্বার একটা গরু দেখাচ্ছি।
হ্যাঁ, দশ নম্বর টাকা করে ভাই।
হ্যাঁ, এটার এটার বলেন ভাই।
এটা চাওয়ার দাম ভাই বিরানব্বই, বেচার দাম একদম পঁচাশি হলে বিক্রি করে দেবো, পঁচাশি হাজার।
হুম, পঁচাশি, একদম পঁচাশি হলে, যেহেতু আর কুরবানিদের মাত্র ছয় দিন বাকি আছে, আপনারা যতদূর সম্ভব চলে আসুন আমাদের জাফর ভাইয়ের এই ডগায়।
হ্যাঁ, তিন মণ দশ কেজি ভাই।
তিন মণ দশ কেজি।
হ্যাঁ হ্যাঁ, একটা করে এই একটা করে দেন।
জি জি। আচ্ছা, এরপরে আরেকটা গরু দেখতে পাচ্ছি, এটাও মাশাআল্লাহ নব্বই হাজার চাওয়া দাম, বেচা বিক্রি কত হবে এটা?
দাম ভাই নব্বই হাজার ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেচা ভাই পঁচাশি হলে বিক্রি দেবো ভাই, পঁচাশি।
পঁচাশি, একদম পঁচাশি।
হ্যাঁ একদম।
ওজন কেমন হতে পারবে এটা?
হ্যাঁ, এটা তিন মণ দশ কেজি হয়।
তিন মণ দশ হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এই দুটো আমার দুটো ভেড়া আছে পাটা।
ও, দুইটা ভেড়া আছে।
হ্যাঁ হ্যাঁ, দুটো ভেড়া আছে, ভেড়া দুটো বিক্রি করবো।
হ্যাঁ,
হ্যাঁ, অনেক দূরে করে নিয়ে আসছি ভাই, বুঝছেন?
এটা বরিশালের ভেড়া।
হ্যাঁ, বরিশালের ভেড়া। হ্যাঁ, দুটোটা বড় মোটা আছে ভাই। হ্যাঁ না ভাই, ভেড়া ভাই।
এটা ভেড়া না মেড়া ভাই? এটা কি চাচ্ছেন প্রাইসটা কেমন চাচ্ছেন?
এই দুইটা চাওয়া দাম তিরিশ হাজার, বেচার দাম একদম চব্বিশ হাজার বিক্রি করে দেবো, বিক্রি করে দেবো।
হ্যাঁ, একদম চব্বিশ হলেই দুইটা দিয়ে দেবেন। যদি কেউ সিঙ্গেল নিতে চায় সেক্ষেত্রে কত টাকা দেবেন?
হ্যাঁ, এক একটা বারো হাজার টাকা।
বারো হাজার টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, এবার একটু কথা আছে, যদি মনে করেন যদি তার পালতে সমস্যা হয় তাহলে আমার এই জায়গায় থাকবে, ঈদের একদিন আগে নিয়ে যাবে।
প্রিয় দর্শক, এই দুইটা সেটা সুবিধা আছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ সুবিধা আছে।
জি, তো ভাই মোটামুটি তো বেশ কিছু গরু আমরা দেখালাম, অনেক গরু দেখালাম।
হ্যাঁ হ্যাঁ
তো যেহেতু কুরবানিদের মাত্র ছয় দিন বাকি আছে, তো আপনার তরফ থেকে আমাদের দর্শকদের জন্য কি কি ছাড় বা কি কি সুবিধা পাবে একটু যদি বলতেন।
হ্যাঁ হ্যাঁ, আসলে আমার এই ডগা আমি অনেক গরু এই বছর আনছি। আমার গরু বেওয়ালা গরু আমার বিক্রি হয়েছে। যারা আমার লাইফে যারা আসছে আর আইসে অনেক গরু আমার নিয়েছে, নিয়ে আমার মানে বাসায় যেয়ে ফোন দিচ্ছে যে ভাই গরুটা দর্শক দেখে আমার গরুটা ভালো হয়েছে, যে আপনি যেটা প্রাইস করে দিয়েছেন ওইটাই সঠিক পাইছি, আর যেটা মাপ বলে দিয়েছেন ওইটাই সঠিক, ঠিক আছে।
জি
তো আমি আপনি মনে হয় গাবতলীতে মনে হয় গরু একমাত্র দাম মনে হয় আপনার কম। আমি কি দেখেন, আমি তো ডাইরেক্ট ব্যাপারই, আমার নিজের পালা গরু, এই জন্য আমি কমে বেচতে পারি, এছাড়া কেউ কমে বেচতে পারবে না।
জি
হ্যাঁ, এই অনেক কথাবার্তা মানে বলছে। ইনশাল্লাহ আল্লাহ রহমত আমি খুবই, কিন্তু আমি ছাড় দিয়ে গরু বেচতে আছি, এরকম ছাড় কেউ দেবে না গাবতলী হাটে, বুঝছেন?
জি জি
হ্যাঁ, দেখ অনেক গরু আমি বিক্রি করছি আমি ওই লাইফে। আমার গরু এখন কাস্টমার আসে, সব লাইফের কাস্টমার আসে, আর প্রতিদিন আমার দশটা বিশটা গরু একসাথে নিয়ে যায়।
জি মানে সেই সততাটা বজায় রাখছেন ইনশাআল্লাহ,
আমি প্রতিদিন একবার করে গরু আনি। হ্যাঁ, আমি একশো একশো চল্লিশ গরু বিক্রি হয়ে গেছে আমার। হ্যাঁ ভাই, আমি খুব ভালো এবছর খুব আপনাদের চ্যানেল হিসেবে আমি ভালো গরু বিক্রি করছি।
সততাটা বজায় রাখছেন।
যা মনে হয় গাবতলী মনে হয় কেউ এরকম বিক্রি করতে নেই বরিশাল গরু এত কম দামে, এত কম রেটে এরা সবাই গরু নিয়ে আমার সবাই খুশি, সবাই আমার ফোন দিচ্ছে, ছেলে মেয়ে তার সবাই আমাকে ফোন দিয়া বলছে গরুটা আমার ভালো হয়েছে। তাহলে আশা করি আমি ইনশাল্লাহ মনে হয় আরো এই বছর তো প্রায় শেষের দিকে, আল্লাহ সামনের বছর মনে হয় আমার গরু মনে হয় সব মানে দৈনিক মনে হয় দুই গাড়ি করে বিক্রি হবে, এক গাড়ি করে দৈনিক আমি বিক্রি করছি। হ্যাঁ, যে আমার গরু নিয়ে অনেকে খুশি, অনেক
এই যে মানুষ যখন বলে কথাগুলো যে আসলে সবকিছু ঠিক আছে, দশজন দিকেও ভালো বলছে, তখন এই যে অনুভূতিটা কেমন লাগে ভাই? এই যে
অনেক আমার খুব ভালো লাগতে আছে। যে আশা করি আমি অনেক কাছে আমি অনেক অনেক ভালো ভালো আপনার এই যে সেনাবাহিনী থেকে মানে ক্যান্টনমেন্ট থেকে ফোন দিচ্ছে, অনেক জায়গায় অনেক ভালো ভালো একজন একজন আমার এক এক এই এই ম্যাজিস্ট্রেট ফোন দিয়েছিল আমার, সে রিটায়ারের পরে আপনার গরু আমরা খুশি, হ্যাঁ গরু নিয়ে আমরা খুশি। তাহলে আমি এর আমার চাওয়া পাওয়ার কিছু নাই। হ্যাঁ, এই যে অনেক হ্যাঁ ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ প্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখালাম অনেক গরু গরু আপনাদেরকে দেখাচ্ছি, বিশেষ করে এই
হ্যাঁ, আরো আপনার আপনি আমার ইটালি থেকে ফোন দিচ্ছে, আমি এই ইটালি ফোনে মেসেজের মাধ্যমে এই যে হোয়াটসঅ্যাপে আমি গরু বিক্রি করছি, হ্যাঁ তা নরসিংদী গরু আমি বিক্রি করছি, আবার ওই নোয়াখালীতে আমি গরু বিক্রি করছি। হ্যাঁ, আপনার আমার আমার দেশের বাড়ি তো বরিশাল, তারপর মাদারীপুর থেকেও আমার গরু এখানে গরু নিয়েছে। হ্যাঁ, আমার গরু কম পাইছে দেখে নিয়েছে, হ্যাঁ নিয়েছে।
এখান থেকে নিচ্ছি।
আমি অনেক।
আচ্ছা, অনেক ধন্যবাদ প্রিয় দর্শক। মোটামুটি আমি আপনাদেরকে এই যে বরিশালের জাফর ভাইয়ের ডগায় যে কটা গরু আছে আমি চেষ্টা করলাম মোটামুটি টুকটাক এই গরুগুলো দেখানোর, এবং আপনারা ধারণা নিলেন। তো আমি আপনাদের বলবো, আমি কিন্তু ভিডিওটি করছি আজকে আজকে এগারো তারিখ, আর ভিডিওটি কিন্তু আজকে পাবলিশ হচ্ছে, এবং গরুগুলো আজকেই কিন্তু এই সকালবেলায় কিন্তু আসলে ল্যান্ড করলো, আর তখন আমরা ভিডিওটি করছি। আপনারা যতদূর সম্ভব এই গরুগুলো আপনারা কিন্তু পাবেন, আপনারা দ্রুত যোগাযোগ করবেন, দ্রুত এই জাফর ভাইয়ের ডগায় কিন্তু চলে আসবেন। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।